নওদা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন নওদা ব্লক অফিসে। আমার বাংলা আবাস যোজনা সহ মোট 6 দফা দাবি নিয়ে আজ বিকেলে নওদা ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন দিলেন নওদা ব্লক কংগ্রেস। ছজনের প্রতিনিধি দল নওদার বিডিও দেবাশিস সরকারের সঙ্গে দেখা করেন এবং স্মারকলিপি জমা দেন। ডেপুটেশন দিয়ে বেরিয়ে এসে নওদা ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান সাংবাদিকদের কি বললেন শুনুন।
আজকে আমরা নওদা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পাঁচটা দাবি ছিল। আপনারা এটা দেখে নিয়েছেন যে আমাদের দাবিগুলোর মধ্যে মূল যে দাবি ছিল আবাস যোজনা। আবাস যোজনার বিষয়ে আমরা বিডিও সাহেবকে আমরা এই স্মারকলিপি দিলাম, জমা দিলাম এবং উনি বিস্তারিত পড়লেন এবং আমাদের সঙ্গে আলোচনা হলো। আমাদের যেটা মূল দাবি, আমরা কোনো মানুষের ঘর কাটার পক্ষে না। আমাদের বক্তব্য হচ্ছে গরিব মানুষ যারা বাদ হয়ে আছে, যারা ঘর পায়নি, তাদের ঘরগুলো আগে দিতে হবে, তারপরে একতলা, দোতলা, তিনতলা যাদের ইচ্ছা দেখতে হবে। এটা নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই। আমাদের যে মূল দাবি, গরিব মানুষ যারা প্রাপ্য তারা যেন ঘর পায়, এটাই ছিল আমাদের দাবি। এবং বিডিও সাহেব যেটা বললেন, আমি চেষ্টা করছি যেটা যাতে পায় মানুষ।
এছাড়াও আর চারটে দাবি।
আর ছিল দ্রব্যমূল্য বৃদ্ধি, আপনাদের তো লিস্ট তো দিয়ে হয়েছে। এখানে টেন্ডারে ব্যাপক হারে দুর্নীতি, সেই বিষয়ে। তারপরে নওদা ব্লক বর্তমান মানুষের যে দৈনন্দিন জীবনে যে দ্রব্যমূল্য যে বৃদ্ধি, সেগুলোর বিষয়েও আলোচনা হলো বিস্তারিত। এখানে সামাজিক রাজনৈতিক পরিবেশ শান্তিপূর্ণ রাখার জন্য বলা হলো, তার কারণ এখানে একটা মাফিয়া রাজ চলছে। নওদা ব্লকের গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির বিরোধী সদস্যদের কোনো মিটিংয়ে তারা ডাক পায় না। আর স্বয়ম্বর গোষ্ঠী একদম পুরোটাই তৃণমূলের মানে মিটিং মিছিলে দেখা যায়। বিএলআর অফিসে স্ট্যাম্প ছাড়া কোনো মানুষ রেকর্ড বা পাট্টা কোনো কিছু করতে পারে না। আগে পার্টি ফান্ডে টাকা লাগবে, তারপরে কার ওরা এই কাজগুলো পাবে। ওখানে কিছু হিন্দু কর্মচারী ছিল যারা ওই দলিল টলিল লিখতো, তাদেরকেও বাদ দিয়েছে। যারা হয়তো বিরোধী দল করে, মুসলিম কিছু, তাদেরকেও বাদ দিয়েছে যে ভোট দেয়নি তোদেরকে কাজ করতে দেবো না। এই একটা অরাজকতা গোটা নওদা জুড়ে। এর প্রতিবাদে আমাদের ডেপুটেশন ছিল, আমরা দিলাম। এবং বিডিও সাহেব উনি আশ্বাস দিলেন যে আপনাদের দাবি দাওয়াগুলো আমরা পূরণ করার চেষ্টা করছি।
তাই একটু কারেন্ট আমরা পেলাম না, দুর্ভাগ্য। 1 ঘন্টা প্রতিনিধিমূলক ডেপুটেশন দেব। কেউ 70% আমরা মুসলমান, 30% হিন্দুকে জলে ডুবিয়ে দেব। ভয় পেয়ে গেল। আর কার্তিক মহারাজ গুড় খেয়ে ফেললো। হিন্দুদেরকে বললো সব বিজেপিকে ভোট করো, বিজেপি জিতবে না হয় তৃণমূল জিতবে, কংগ্রেসকে অর্থাৎ অধীরকে হারাবে। হেরে গেলাম, ভোটে হেরেছি, হারাইনি। অনেক ক্রাইটেরিয়া আছে ঘর পেতে গেলে, কাঁচা বাড়ি হতে হবে, কাদার গাঁথনি ইট দিয়ে, বাঁশের ছাপ, টালি।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।